আসসালামু আলাইকুম দর্শক, আজ সাবুদানার পাপড় তৈরি করব। সাবুদানা দিয়েও যে এত সহজে এবং কম সময়ে এত সুন্দর পাপড় হয়, না বানালে বোঝা যাবে না। প্রথমে হাফ কাপ সাবুদানা নিয়েছি, একটু ভেজে নিব। সাবুদানাগুলো যখন এভাবে ফুটতে শুরু করবে তখন বুঝতে হবে এটি ভাজা হয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে এগুলো ব্লেন্ডারের কাপে নিয়ে নিয়েছি এবং যতটা পারা যায় মিহি করে গুঁড়া করে নিয়েছি। এখন চুলা বন্ধ আছে, কড়াইতে গুঁড়া করে রাখা সাবুদানা নিচ্ছি। এর মধ্যে মোট 5 কাপ পানি দিব। প্রথমে 1 কাপ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, এতে দলাগুলো খুব সুন্দরভাবে মিশে যাবে। মেশানো হলে আমি পরবর্তী 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। চুলা অন করে দিয়েছি, জাল দিতে থাকব। এর মধ্যে দিচ্ছি সামান্য লবণ, দিচ্ছি 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া ও 1 চা চামচ কালো জিরা। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে জাল করতে থাকব। প্রথম অবস্থায় মিডিয়াম হিটে জাল করব। যখন ভালোভাবে বলক উঠে যাবে তখন মিডিয়াম লো হিটে জাল করব। তাপমাত্রা বেশি থাকলে নিচে লেগে যেতে পারে। আমি 10 মিনিটের মতো জাল করেছি, ঘনত্ব এরকম হয়েছে। এখন নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। পাঁপড়গুলো রোদে শুকানোর জন্য ছাদে একটি পলিথিন বিছিয়ে একটু একটু মিশ্রণ নিয়ে এভাবে পাঁপড়ের শেপ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি কিছুটা পাতলা করে ছড়িয়ে দিচ্ছি, চাইলে কিছুটা মোটাও করতে পারেন। ভালো রোদ হলে একদিনের রোদেই শুকিয়ে যাবে। পাঁপড়গুলো শুকিয়ে গিয়েছে, পলিথিন থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন শুকানোর পরে কতটা সুন্দরভাবে উঠে আসছে। আমি হাফ কাপ পাঁপড় থেকে এখানে 36টা পাঁপড় বানিয়েছি। আমার পাঁপড়গুলো বেশ পাতলা হয়েছে। মোটা করতে চাইলে পাঁপড়গুলো কিছুটা ঘন করে বিছিয়ে নিতে হবে। পাঁপড়গুলো শুকানোর পরে এরকম হয়েছে, দেখুন ঠিক কাগজের মতো পাতলা হয়েছে। এখন পাঁপড়গুলো ভেজে দেখাচ্ছি। চুলায় কড়াই গরম করে তেল নিয়ে নিব। তেল ভালোভাবে গরম করে পাঁপড়গুলো ভাজতে হবে, তা না হলে পাঁপড়গুলো ফুলবে না। তবে বেশি গরম থাকলেও পাঁপড়গুলো পুড়ে যাবে। এজন্য তেল ভালোভাবে গরম হলে মিডিয়াম টু লোতে তাপমাত্রা রেখে ভাজতে হবে। একটি পাঁপড় ভাজা হয়ে গিয়েছে।
আমি আরও একটি পাঁপড় ভেজে দেখাচ্ছি। দেখুন পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে। পাঁপড়গুলো ভেজে নিয়েছি। এখন একটি পাঁপড় আমি ভেঙে দেখাচ্ছি। পাঁপড়গুলো কতটা ক্রিস্পি হয়েছে শব্দ শুনেই বুঝেছেন। প্রিয় দর্শক, আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।